সামনে বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, হাতে আর মাত্র কয়েকটা মাস বাকি। তার আগেই সমস্ত রাজনৈতিক দল ঘর গোছাতে ব্যস্ত। Trinamool, B J P, C P M, Congress, I S F সহ সমস্ত শাসক বিরোধী দলই কিন্তু শুরু করে দিয়েছে জোরদার প্রস্তুতি পর্ব। কাদা ছোড়াছুড়ি শুরু হয়ে গেছে একে অপরের বিরুদ্ধে। সোচ্চার সমস্ত রাজনৈতিক দল বিভিন্ন ইস্যু খাড়া করে শাসক বিরোধী তরজা লেগেই আছে। ধীরে ধীরে রাজনৈতিক উত্তাপ কিন্তু বাড়ছে গোটা রাজ্য জুড়ে। তার মাঝেই কিন্তু ভোট যত এগিয়ে আসছে ততই কিন্তু শাসক দলের অন্দরে একেবারে ডামাডোল। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বিধানসভা নির্বাচনের আগে দলকে, দলের সংগঠনকে চাঙ্গা করতে সমস্ত ব্লকে ব্লকে, পাড়ায় পাড়ায়, এমনকি গোটা রাজ্য জুড়ে সভাপতি থেকে শুরু করে একাধিক পদে রদ বদল করেছেন। সেখানে একাধিক নতুন নতুন মুখকে আনা হয়েছে। আর সেই নিয়েই কিন্তু তৃণমূলের অন্দরে কার্যত উঠে গেছে একেবারে বিরাট ঝড়। তৃণমূলের অন্দরে ক্ষোভ বিক্ষোভ ধীরে ধীরে দানা বাঁধছে। একের পর এক ইস্তফা গণ ইস্তফায় পরিণত হয়েছে তৃণমূলে। তৃণমূলের বিধায়ক থেকে শুরু করে কাউন্সিলর একের পর এক ইস্তফা দিচ্ছেন নিজেদের পদ থেকে, দলকে কড়া বার্তা দিয়ে, কার্যত চরম বার্তা দিয়ে। তার মধ্যেই কিন্তু এবার মুখ খুললেন কল্যাণ ব্যানার্জি। ওরা আমাদের শত্রু, এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, দলের শত্রু, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। মুখ খুলে বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি। তৃণমূলের দুধের সাংসদ তথা বর্ষিয়ান আইনজীবী কল্যাণ ব্যানার্জি একাধিকবার বেফাঁস মন্তব্য করে খবরের শিরোনামে থাকেন। আর এবারও কিন্তু মুখ খুলে বোমা ফাটালেন কল্যাণ ব্যানার্জি। যখন তৃণমূলের অন্দরে গোষ্ঠীদ্বন্দ্বে একেবারে জেরবার অন্তর্দ্বন্দ্ব কার্যত গৃহযুদ্ধের আকার নিয়েছে, ঠিক সেই মুহূর্তে মুখ খুলি কিন্তু রীতিমতো বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি, একেবারে চরম বার্তা কল্যাণের। কল্যাণ ব্যানার্জি যা দাবি করলেন তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল একেবারে গোটা রাজ্য জুড়ে। চরম বিপাকে কালীঘাট, অস্বস্তিতে খোদ সুপ্রিমো মমতা ব্যানার্জি। কিছু পেলাম না বলে যদি কেউ দলের বিরোধিতা করে তবে সে দলের শত্রু, তবে তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। ডানকুনিতে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব প্রসঙ্গে একথাই বললেন তৃণমূল সাংসদ কল্যাণ ব্যানার্জি। কার্যত তিনি ড্যামেজ কন্ট্রোলের চেষ্টা করছেন বলে মনে করছেন বিরোধীরা। পাশাপাশি যারা বিতর্ক তৈরি করছে সেই নেতাদের প্রচ্ছন্ন হুঁশিয়ারিও দিলেন কল্যাণ ব্যানার্জি। একেবারে চরম হুঁশিয়ারি, বেনজির হুঁশিয়ারি কল্যাণ ব্যানার্জির। সম্প্রতি ডানকুনি টাউন তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি হিসাবে জিয়ারুল আকানের নাম প্রকাশ হওয়ার পর তাঁর সম্পর্কে বিস্ফোরক মন্তব্য করেন ডানকুনি পুরসভার কাউন্সিলর সূর্য দে এবং কাউন্সিলর হাসান মণ্ডল। তারপরই কল্যাণের এই কড়া বার্তা। চণ্ডীতলার একটি অনুষ্ঠানে যোগ দেন কল্যাণ ব্যানার্জি। অনুষ্ঠান মঞ্চ থেকে কল্যাণ বলেন, একটা রাজনীতিবিদদের সব থেকে বড় পরিচয় হলো যে তার উপর মানুষ ভরসা করবে। কে কি পদ পেল সেটা বড় কথা নয়, কিন্তু কিছু পেলাম না বলে যদি কেউ দলের বিরোধিতা করে সে দলের শত্রু, তার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নেই। তর্ক বিতর্ক ভিতরে হবে, যা হওয়ার যা করার চেষ্টা করা হবে, এর বাইরে কিছু নয়। সবাই সবকিছু পায় না, যে যেটুকু পায় সেটা যে সে মেনে নিতে পারে যদি, তবেই কিন্তু আনন্দ থাকে। কল্যাণের মন্তব্যের পরই সুর নরম কাউন্সিলর সূর্যদের। তিনি বলেন, কল্যাণ ব্যানার্জি যা বলেছেন ঠিক বলেছেন, আমিও দলের বিরুদ্ধে কিছু বলিনি, উনি আমার জন্য এই কথা বলেননি। অন্যদিকে হাসান মণ্ডল এই বিষয়ে আর মুখ খুলতে চাইছেন না। উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যায় একাধিক জেলার সাংগঠনিক পদাধিকারীদের নামের তালিকা প্রকাশ করে তৃণমূল। জিয়ারুল আকানকে ডানকুনি টাউনের যুব সভাপতি করা হয়েছে। সেই নাম প্রকাশ্যে আসার পরেই সাংবাদিক বৈঠক করে বিস্ফোরক মন্তব্য করেছিলেন কাউন্সিলর হাসান মণ্ডল ও কাউন্সিলর সূর্য দে। তারা বলেন, জিয়ারুল আকান একটা ক্রিমিনাল, নিয়ম করে প্রতিদিন বারে যাওয়াই তার কাজ, রাজনীতি না করি পদ পেয়েছে আইপ্যাকের রিপোর্টে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর। তারপর পরই কিন্তু শুরু হয়ে যায় একেবারে গণ বিদ্রোহ তৃণমূলের অন্দরে। আর সেই বিদ্রোহ থামাতে ড্যামেজ কন্ট্রোলে নামেন কল্যাণ ব্যানার্জি। মুখ খুলে কার্যত বিস্ফোরক কল্যাণ ব্যানার্জি, একের পর এক বিস্ফোরণ ঘটালেন কল্যাণ ব্যানার্জি। চরম বার্তা দিলেন তৃণমূল নেতাদের, কার্যত হুঁশিয়ারি দিয়ে দিলেন, দলের শত্রু, আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতাদের উদ্দেশ্য করে কল্যাণ ব্যানার্জি যা বললেন গণবিদ্রোহ থামাতে, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। শুধুমাত্র হুগলি বা ডানকুনি নয়, রাজ্যে একাধিক জায়গায় জেলায় জেলায় ব্লকে ব্লকে ক্ষোভ বিক্ষোভ কিন্তু বাড়ছে তৃণমূলের অন্দরে। পদ না পেয়ে কার্যত কার্যত ভেঙে পড়েছেন একাধিক পক্ষ। তৃণমূল কংগ্রেসের বিভিন্ন পদে যে রদ বদল করা হয়েছে, সেখানে নতুন মুখকে নিয়ে আসা হয়েছে এবং যে সমস্ত নতুন মুখ আনা হয়েছে তাদের নিয়েই কিন্তু বিতর্কটা দানা বেঁধেছে। তারা তৃণমূলের কেউ নয়, তারা তৃণমূলে আগে থাকেনি বা তৃণমূলের হয়ে তারা কোনোদিনই প্রচার করেনি।
এছাড়াও বিরোধীদের হাত শক্ত করেছে তারা, তৃণমূলকে হারানোর চেষ্টা করেছে, একাধিক অভিযোগ উঠছে সেই সমস্ত নতুন নতুন মুখেদের বিরুদ্ধে। তার মধ্যেই কিন্তু জিয়ারুল আকানের বিরুদ্ধে রীতিমতো একেবারে চাঞ্চল্যকর অভিযোগ করেন। যে অভিযোগটা বিরোধীরা করে সেই অভিযোগটাই কিন্তু শাসক দলের একজন কাউন্সিলর তিনি করছেন। এতেই কিন্তু তৃণমূল কংগ্রেস পড়েছে বেজায় অস্বস্তিতে। অর্থাৎ কল্যাণ ব্যানার্জি যে চরম বার্তাটা দিলেন, দলের অন্দরের যে খবর, দলের অন্দরের যে তথ্য, সেগুলো দলের অন্দরই আলোচনা করুন। ক্ষোভ বিক্ষোভ কেন সাংবাদিকদের সামনে, সংবাদ মাধ্যমের সামনে প্রকাশ্যে এভাবে বোমা ফাটাচ্ছেন? যারা দলের বিরুদ্ধে এভাবে মুখ খুলছে তারা শত্রু, দলের শত্রু, তারা আমাদের কেউ নয়। একেবারে বিস্ফোরক দাবি করলেন কল্যাণ ব্যানার্জি। কি হতে চলেছে আগামী দিনে এই কাণ্ড নিয়ে? এরপর কল্যাণ ব্যানার্জি যে বার্তা দিলেন, তারপর তৃণমূল নেতৃত্ব কি পদক্ষেপ নেয়? এই বার্তার পর, এই হুঁশিয়ারির পর তৃণমূলের অন্দরে গৃহযুদ্ধ, অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ কি থামবে? দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন যেখানে সামনে, যেখানে সমস্ত রাজনৈতিক দল নিজেদের সংগঠনকে শক্ত করার চেষ্টা করছে, সেখানে তৃণমূলের অন্দরে তৃণমূলের নেতা, মন্ত্রী, বিধায়ক তারা পদ না পেয়ে, নিজেদের পছন্দের লোক পদ না পেয়ে তারা কিন্তু ক্ষোভ বিক্ষোভ তারা উগড়ে দিচ্ছেন দলের বিরুদ্ধে। বন্ধুরা কি বলবেন, পদটাই কি তাহলে সব? বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কল্যাণ ব্যানার্জির এই বার্তার পর কি হতে চলেছে? দলের মধ্যে যে অন্তর্দ্বন্দ্ব, অন্তর্কলহ চলছে, এটা কি থামবে? ঝড় কি থামবে, নাকি ঝড় আরো তীব্র হতে চলেছে তৃণমূলের অন্দরে? সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।